আসসালামু আলাইকুম, কাট প্রাইস অনলাইন শপে আপনাকে স্বাগতম। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে বিল পে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে হচ্ছে নিয়ে আসছি আমি হানি বাঞ্চ অফ ওটস নিয়ে। এটা আমরা সবাই জানি, চিনি। এটা খেতে এত টেস্টি যা বলার বাইরে। কুড়মুড়ে মুচমুচে বাদামের কম্বিনেশনে এটা তৈরি হয়। এইটা খালিও খাওয়া যায়, আবার এটা এটা বিশেষ করে মিল্কের সাথে মিক্স করেই খাওয়া হয়। এতে আছে নানা ধরনের পুষ্টিকর জিনিস, আছে vitamin D, calcium, iron, potassium, vitamin A, niacin, vitamin B six, vitamin B twelve. তো কেউ যদি এটা অর্ডার করতে চান তাহলে আমাদের পেজে নক করতে পারেন। আমাদের পেজের নেম কাট প্রাইস বিডি অ্যান্ড আমাদের ওয়েবসাইট নেম হচ্ছে W W dot cut price B D dot com. অনেক আপুরা ভাইয়ারা আছে ওয়েবসাইটে অর্ডার করতে পারে না, আমি তাদের সুবিধার্থে একটু বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন। আমাদের পেজে ঢুকলে যে প্রোডাক্টটা আপনি চাচ্ছেন সেই প্রোডাক্টটা সার্চ করলেই চলে আসবে। পিকচারের নিচে বাই নাও লেখা আছে, বাই now click করলে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করলে একটা পাসওয়ার্ড চাইবে। আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে, যে কোনো একটা সংখ্যা বা যে কোনো কিছু দিয়ে পাসওয়ার্ড দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। তো আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা যদি আপনি হোম ডেলিভারি নেন। আর যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে একশো বিশ টাকা। তো কেউ যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে নক করবেন দ্রুত, কজ আমাদের বাহিরের প্রোডাক্টও স্টকে বেশি দিন থাকে না। আমরা ওয়েবসাইটে ওয়েবসাইটে আমাদের বেশি অর্ডার আসে, তো আমরা অর্ডার আসলে ওগুলা ইম্পোর্ট করে নিয়ে আসি, দেন বেশি দিন থাকে না আর কি প্রোডাক্টটা। সো যত দ্রুত সম্ভব আমাদের ভিডিও দেখার সাথে সাথে আপনারা যদি চান অর্ডার করে ফেলতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের কাট প্রাইস শপের সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।